বর্তমান সময়ের সবচাইতে আলোচিত যে চলচ্চিত্রটি সেটা হচ্ছে তুফান। এখানে তুফানের captain of the ship Raihan Rafi, আর আছে বাংলাদেশের সবচাইতে বড় তারকা শাকিব খান। কালকে পেজ the মিটে শাকিব খান বাংলা চলচ্চিত্র সম্পর্কে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছেন। চঞ্চল চৌধুরী ছিলেন সেখানে উপস্থিত, সেও ভালো ভালো কথা বলেছেন। ছিলেন মিমি চক্রবর্তী, ছিলেন নাবিলা। তারা বাংলা চলচ্চিত্রের স্বার্থে একসাথে কাজ করতে চান এবং চলচ্চিত্রকে ভালোবেসে তারা সামনে এগিয়ে নিয়ে যেতে চান চলচ্চিত্রটাকে। সামনে আরও বড় বড় বাজেটের সিনেমা নিয়ে তারা বেশ আশাবাদী। এখন দেখার বিষয় তুফান ছবিটি কেমন দর্শক জনপ্রিয়তা পায় এবং দর্শকদের আশা পূরণ করে ব্লকবাস্টার হিট হয় কিনা এই ছবিটি। শাকিব খান বরাবরই ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া বা বিভিন্ন জায়গাতে তিনি তার ছবি প্রদর্শিত হোক সে বিষয়ে তিনি সবসময়ই আশা করেছেন। তিনি সে বিষয়ে সবার সাথে কথাও বলেছেন। তার স্বপ্ন একটা টাইমে স্বপ্ন হলেও এখন কিন্তু বাস্তবায়নের দ্বারপ্রান্তে। কিন্তু দেখুন, উড়াধুরা গানটি নিয়ে সকল দেশের রিভিউয়াররা তাদের চ্যানেলে রিভিউ করেছে। এটা শাকিব খানের কাছে যেমন গর্বের, আমরা বাঙালি হিসাবে আমাদের গর্বের, কারণ আমাদের বাংলা ছবির গান নিয়ে সেখানে রিভিউ হচ্ছে, ভালো ভালো কথা বলছে। সেটা অবশ্যই আমরা চাইবো আমাদের দেশের চলচ্চিত্রের জন্য আরও ভালো হোক। তো শাকিব খান বর্তমানে যে সকল সিনেমাতে অভিনয় করছেন সেগুলো তো চলছেই, সাথে পুরাতন যে সিনেমাগুলো তিনি এর আগে কাজ করেছেন সেগুলো বিভিন্ন সিনেমা হল, পুরাতন সিনেমা যারা চালায় তারা ঘুরে ঘুরে সেই ছবিগুলো এখনও প্রদর্শিত করছেন। গাইবান্ধাতে বেশ কিছু সিনেমা হল থাকলেও সেগুলো বন্ধ হয়ে গেছে। আসলে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণও করতে হবে এই কারণেই যে সিনেমা হল প্রতিটা জেলাতেই দরকার, কারণ একটি সিনেমা হল একটা আলাদা সংস্কৃতি বহন করে এবং চলচ্চিত্রর ধারণ বাহন ক্ষমতাকে আরও বাড়িয়ে নেয় এবং বিনোদন জগৎকে আরও শক্তিশালী করে এই সিনেমা হলের মাধ্যমে। সেই সিনেমা হল যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলা চলচ্চিত্র কোথায় প্রদর্শিত হবে? সে বিষয়ে এখনই আমাদের সচেতন হওয়া উচিত। শাকিব খানের ভালো ভালো ছবি নির্মাণের ব্যাপারে তিনি যেমন সচেতন হয়েছেন, আশা রাখি সেই ধারাবাহিকতায় বন্ধ হলগুলো আবার এই তুফানের মাধ্যমে খুলবে এবং সেগুলো অব্যাহত থাকবে, কন্টিনিউ চলবে। ঈদ ছাড়াও তিনি ছবি মুক্তি দেবেন, যেমন দরদ বা আরও সামনে আর একটি ছবি হওয়ার কথা আছে। কালকে পেজ the মিটে তিনি বলেছেন শাকিব খান। আশা রাখি আপনারা ভিডিওটি মন দিয়ে দেখেছেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। কেমন ছিল ভিডিওটি অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বর্তমান সময়ের সবচাইতে আলোচিত যে চলচ্চিত্রটি সেটা হচ্ছে তুফান।
এখানে তুফানের captain of the ship Raihan Rafi, আর আছে বাংলাদেশের সবচাইতে বড় তারকা শাকিব খান। কালকে পেজ the মিটে শাকিব খান বাংলা চলচ্চিত্র সম্পর্কে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছেন। চঞ্চল চৌধুরী ছিলেন সেখানে উপস্থিত, সেও ভালো ভালো কথা বলেছেন। ছিলেন মিমি চক্রবর্তী, ছিলেন নাবিলা। তারা বাংলা চলচ্চিত্রের স্বার্থে একসাথে কাজ করতে চান এবং চলচ্চিত্রকে ভালোবেসে তারা সামনে এগিয়ে নিয়ে যেতে চান চলচ্চিত্রটাকে। সামনে আরও বড় বড় বাজেটের সিনেমা নিয়ে তারা বেশ আশাবাদী। এখন দেখার বিষয় তুফান ছবিটি কেমন দর্শক জনপ্রিয়তা পায় এবং দর্শকদের আশা পূরণ করে ব্লকবাস্টার হিট হয় কিনা এই ছবিটি। শাকিব খান বরাবরই ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া বা বিভিন্ন জায়গাতে তিনি তার ছবি প্রদর্শিত হোক সে বিষয়ে তিনি সবসময়ই আশা করেছেন। তিনি সে বিষয়ে সবার সাথে কথাও বলেছেন। তার স্বপ্ন একটা।